এসব মূর্তির সাথে একটা করে মহিলা জিন থাকত। মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে মনে করে এদের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য এদের উপাসনা করত। মূর্তি ও তার আশেপাশে পূজা চললে সেখানে উজ্জার মতো জিন অবস্থান করত। অনেক জিন মন্দিরের খাদ্য খায়। জিনদের সাথে পুরোহিত ও মাজার কর্তৃপক্ষের চুক্তি বা সম্পর্ক থাকে। সূর্য শয়তানের দুই শিংয়ের মধ্য দিয়ে উদিত হয়। এ সময় সালাত আদায় করা নিষিদ্ধ হওয়ার ওটাই মূল কারণ। কুফর করা ছাড়া শয়তান জিনরা সাহায্য করে না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। মানুষ সাধারণত দুইভাবে শয়তানের পূজা করে। প্রথমত শয়তানের কাছে সাহায্য চেয়ে শয়তানের আনুগত্য মেনে নিয়ে, আর দ্বিতীয়টি হল আল্লাহর বদলে শয়তানের মতাদর্শ মেনে নিয়ে। আল্লাহ পাক ইরশাদ করেন, তারা তো আল্লাহকে ব্যতীত শুধু নারীদের আহ্বান করে, আসলে তারা কেবল অবাধ্য শয়তানকেই আহ্বান করে। সূরা নিসা আয়াত ১১৭। ইনসান বলে লাত, উজ্জা, মানাত ও অন্যান্য নারী নামের সকল দেবীদেরকে উদ্দেশ্য করা হয়েছে। এগুলোকে ইনাস বলার পেছনে মোট তিনটি কারণ থাকতে পারে। এক, ইনাসান শব্দটি উনসা শব্দের বহুবচন, এর অর্থ নারী। লাত, উজ্জা ও মানাত এ তিনটিকে নারীর নামে নামকরণ করার কারণে এদেরকে ইনাসান বলা হয়ে থাকতে পারে। মূলত কোনো নারীদের সাথে এদের ঐতিহাসিক কোনো সম্পর্ক থাকার কারণে নয়। দুই, মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে মনে করে এদের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য এদের উপাসনা করত। তারা এগুলোর নারী আকৃতির মূর্তি তৈরি করে এদের পূজা অর্চনার জন্য কিছু নিয়ম নীতি তৈরি করেছিল। এদের গলায় অলঙ্কার ঝুলিয়ে দিয়ে বলেছিল, এরা আল্লাহর মেয়ে, যাদের আমরা উপাসনা করি। বিশিষ্ট তাবেঈ দাহাক রহমতুল্লাহি আলাই থেকে এ ব্যাখ্যাটি বর্ণিত হয়েছে। ওই আয়াতে একথা বলার কারণ হল, শয়তানি মূলত তাদেরকে এসবের আহ্বান করতে প্ররোচিত করত। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতে এসব মূর্তির সাথে একটা করে মহিলা জিন থাকত। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উজ্জা একটা শয়তান রমণী। সে বতনে নাখলার কিকর নামক তিনটি গাছের নিকট আসত। মক্কা বিজয়ের পর হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি বতনে নাখলায় যাও, সেখানে তুমি কিকরের তিনটি গাছ দেখবে। প্রথম গাছটি মূলসহ কেটে ফেলবে। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো প্রথম গাছটি কেটে ফিরে আসার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কিছু দেখেছ? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে যাও, দ্বিতীয় গাছটিও কাটো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় গাছটাও কেটে আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কিছু দেখেছ?
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি না। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় গাছটি কাটার জন্য নির্দেশ দিলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখেন এলোমেলো চুলে দুই হাত কাঁধের ওপর রেখে এক রমণী দাঁত কর্মর করছে এবং তার পেছনে দাঁড়ানো দানিয়া সালমি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শয়তান রমণী এবং দানিয়া উভয়কেই হত্যা করে ফিরে আসেন এবং সকল কথা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এই রমণী উজ্জা ছিল, ভবিষ্যতে আরবের জন্য আর কখনো উজ্জা আবির্ভাব হবে না। মূর্তি ও তার আশেপাশে পূজা চললে সেখানে উজ্জার মতো জিন অবস্থান করত, আর উজ্জার মতো জিনরাই অদৃশ্য থেকে তাদের আহ্বানকারীদের উপকার করে দিত। ফলে মুশরিকরা এ উপকারকে এ সকল মূর্তির কাজ বলেই মনে করত। এভাবে ধোঁকা দিয়ে তাদের মূর্তি পূজা ও শিরকের ওপর বিশ্বাস অটল থাকত। আজও বিভিন্ন মন্দিরে ও ভণ্ডপীরের মাজারে তারা এমন করে যেন শিরকের ওপর মানুষের আস্থা অটল থাকে। যেমন অনেক জিন মন্দিরের খাদ্য খায়, মানুষ ভাবে দেবতারা খাচ্ছে। আর মন্দির ও অনেক মাজারের শয়তান জিনদের সাথে পুরোহিত ও মাজার কর্তৃপক্ষের চুক্তি বা সম্পর্ক থাকে। জিনরা তাদের সাহায্য করবে আর তারা মানুষকে শিরকের পথে পরিচালিত করবে। ধরুন কোনো ব্যক্তি জিন ঘটিত কারণে রোগ বা সমস্যার সম্মুখীন হল, তখন পুরোহিত বা ভণ্ডপীরের মুরিদগণ পরামর্শ দেবে দেবতার পূজা করতে বা মাজারে অর্থদান, পরিষ্কার করা বা মুর্দার কাছে গায়েবী সাহায্য চাওয়া কিংবা এমন শিরকি কর্ম করতে যা ইসলামে জায়েজ নয়। যখন মানুষ তা করে, জিনরা রোগীর কাছ হতে চলে যায়, ফলে রোগী সুস্থ হয়। তখন তার বিশ্বাস হয় এসব দেবতা বা মাজারের বদৌলতে হয়েছে এবং ওদের বিশেষ ক্ষমতা রয়েছে। অথচ এসবই প্রতারণা। এই জিনরা চাইলে আবার ফিরে আসতে পারে। কুরআন দ্বারা চিকিৎসা করলে চিরতরে ক্ষতিমুক্ত হয়। এছাড়া তথাকথিত পীর বা পুরোহিতদের সেজদা দেয়, আসলে ওরা মূলত শয়তান পূজারী। আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকের কাছে কারিন জিন আছে। যখন কোনো ব্যক্তি কাউকে মূর্তি বা ভণ্ডপীরের মাজারে সিজদা দেয়, কারিন জিন ও মূর্তি মাজারের জিনগুলো খুশি হয় তাকে সেজদা দেওয়া হচ্ছে বলে। যুগ যুগ ধরে সবচেয়ে বেশি পূজা করা হচ্ছে সূর্য দেবতার কিংবা সূর্য পূজার। এর কারণ হল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফজরের নামাজ পড়বে, অতঃপর সূর্যোদয়কালে সালাত আদায় করবে না যতক্ষণ না তা কিছুটা উপরে ওঠে। কেননা যখন তা উদিত হয় তখন শয়তানের দুই শিংয়ের মধ্য দিয়ে উদিত হয় এবং এ সময় কাফেররা তাকে সিজদা করে।
অতপর সালাত থেকে বিরত থাকবে যতক্ষণ না সূর্য ডুবে যায়, কেননা তা শয়তানের দুই শিংয়ের মধ্য দিয়ে অস্তমিত হয় এবং এ সময় কাফেররা তাকে সিজদা করে। সহিহ বুখারী। কাফের মুশরিকরা সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যের পূজা করে। এ সময় শয়তান সূর্যের সামনে গিয়ে দাঁড়ায়। সে চায় যে কাফেররা যেন তারই পূজা করে। এ সময় শয়তান এমনভাবে দাঁড়ায় যেন সূর্য তার মাথার মধ্যবর্তী স্থান দিয়ে সামনে অগ্রসর হয়। সে কারণে হাদিসে বলা হয়েছে যে সূর্য শয়তানের দুই শিংয়ের মধ্য দিয়ে উদিত হয়। এ সময় সালাত আদায় করা নিষিদ্ধ হওয়ার ওটাই মূল কারণ। হাদিসে শয়তানের শিং বলতে তার মাথার উভয় পার্শ্বকে বোঝানো হয়েছে। এছাড়া যীশুখ্রিস্ট, গৌতম বুদ্ধ ও হিন্দুদের দেবতাদের মূর্তির ক্ষেত্রে দেখবেন তার পিছ হতে সূর্য উঠছে। এটা সূর্য ওঠার সময় শয়তানের অঙ্গভঙ্গি। খ্রিস্টানদের শয়তান জিন প্রতারিত করে এভাবে। কোনো গৃহে বা কারো ওপর জিনের উপদ্রব হলে পোপ বা পাদ্রীরা বলবে ক্রুশ ঝোলাতে, ফলে জিনেরা চলে যায়। আর এর বিনিময়ে পোপ পাদ্রীরা পায় অর্থ এবং খ্যাতি, আর মানুষের ঈমান হয় ক্রুশ ধর্মই সত্য। অনেক সময় এসব পীর বাবা, পাদ্রী, পুরোহিতরা ছোট জিনদের তাড়াতে অপেক্ষাকৃত বড় জিনদের কাছে সাহায্য চায়। কুরআনে মুসলিম জিনের বক্তব্য তাই প্রমাণ করে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর নিশ্চয়ই কতিপয় মানুষ কতিপয় জিনের আশ্রয় নিত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিয়েছে। সূরা জিন আয়াত ৬। কুফর করা ছাড়া শয়তান জিনরা সাহায্য করে না। এসব তারা সুলাইমানি বিদ্যার নামে করলেও আসলে এসব কুফর। সুলাইমান আলাইহিসসালামের রাজত্বে শয়তানরা যা আবৃত্তি করত তারা তা অনুসরণ করত, অথচ সুলাইমান আলাইহিসসালাম কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। সূরা বাকারা আয়াত ১০২। তবে ভালো জিন স্বেচ্ছায় সাহায্য করতে পারে, কিন্তু জিনদের কাছে সাহায্য চাওয়া উচিত নয়। কোনো সাহাবী চাননি, কারণ জিন ভালো না মন্দ কিভাবে বোঝা যাবে? এজন্য জিন থাকা সত্ত্বেও সাহাবী ও তাবেঈরা তাদের হতে হাদিস নেননি। তাদের থেকে নেয়া দুই একটি হাদিসের কথা কেবল শোনা যায়। অথচ জিনরা আরও দ্রুতগতি সম্পন্ন এবং মানুষের পরে তারা বুদ্ধি সম্পন্ন, কারণ জিনদের মধ্যে মিথ্যাচার ও মিথ্যাচারীদের প্রবণতা বেশি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।